নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চুনো মাছের বাটি চচ্চড়ি। তো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 100 গ্রাম চুনো মাছ। মাছটার আঁশ ছাড়িয়ে পেটা গেলে নিয়েছি। এবার এর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। তো লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে ও পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পাকা টমেটোর কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চুনো মাছ। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তো সব মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে চুনো মাছের বাটি চচ্চড়ি, আর আমি পরিবেশনও করে দিয়েছি।